আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে অষ্টম অধ্যায়ের অনুশীলনীর পাঁচ নম্বর এবং ছয় নম্বর প্রশ্নের সমাধান করে দেখাবো। চলো তাহলে কথা না বলে আমরা শুরু করি। দেখো পাঁচ নম্বর প্রশ্নটা অনেক বড়, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি সহজ করে দেখো করে দিচ্ছি। পাঁচ নম্বর প্রশ্নে বলছে একটি সুষম সপ্তভুজাকৃতি, অর্থাৎ যার সাতটি বাহু থাকবে এমন প্রিজমাকৃতির অ্যাকোয়ারিয়ামের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার এবং উচ্চতা এক মিটার। আমরা মানে এখানে যে দেওয়া আছে সেইগুলো আমরা একটু লিখে নিই। দেখো আমি লিখে নিয়েছি সুষম সপ্তভুজাকৃতির অ্যাকোয়ারিয়ামের ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ সমান পঁচিশ সেন্টিমিটার। উচ্চতা দেওয়া আছে, দেখো উচ্চতা লিখে নেও, উচ্চতা দেওয়া আছে এইচ সমান সমান এক মিটার। তাহলে এক মিটার সমান কি জানি আমরা, একশো সেন্টিমিটার না? তাহলে একশো সেন্টিমিটার লিখবো, মিটার থেকে সেন্টিমিটার একশো দ্বারা গুণ করতে হবে। এখন অ্যাকোয়ারিয়ামের ভূমির বাহুর সংখ্যা, দেখো অ্যাকোয়ারিয়াম হচ্ছে সপ্তভুজাকৃতি, তার মানে অ্যাকোয়ারিয়ামের বাহুর সংখ্যা কিন্তু এন সমান সেভেন হবে, যেহেতু সপ্তভুজ এটা। তাহলে অ্যাকোয়ারিয়ামের ভূমির বাহুর সংখ্যা এন সমান সেভেন হবে এবং তাহলে অ্যাকোয়ারিয়ামের ভূমির তাহলে ক্ষেত্রফল তাহলে কি হবে, ক্ষেত্রফল দেখো সপ্তভুজ অর্থাৎ এন সংখ্যক ভুজের ক্ষেত্রফলের সূত্র আছে একটা, যে সূত্রটি হচ্ছে এরকম N square divided four cot একশো আশি ডিগ্রি এন। এটা হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার হচ্ছে অ্যাকোয়ারিয়াম, অর্থাৎ কোনো কিছু সপ্তভুজ পঞ্চভুজ অর্থাৎ এন সংখ্যক ভুজ যে কয়টাই বাহু থাকুক না কেন সেই এন সংখ্যক ভুজের ক্ষেত্রফলের সূত্র এটা, এটা তোমরা অবশ্যই মনে রাখবা। এখন দেখো এন এর মান আমরা পাইছি সেভেন, বসালাম, এন টু দিলাম, এ এর মান কত, আমরা এর মান দেখতে পাচ্ছি পঁচিশ, এর মান পঁচিশ, তাহলে পঁচিশের উপর স্কোয়ার। এখন আমরা কট লিখব, নিচে ফোর আছে লিখে নিলাম একশো আশি ডিগ্রি, দেখো একশো আশি ডিগ্রি, আর আমরা জানি এন এর মান সেভেন, তো দেখো দেখো সেভেন ইন্টু পঁচিশের উপর স্কোয়ার দিলে অর্থাৎ পঁচিশ পঁচিশ গুণ করলে ছয়শত পঁচিশ হয়, ফোর কট থিটা। এখন একশো আশি ডিগ্রিকে আমি সাত দ্বারা ভাগ দিব, দেখো একশো আশিকে আমরা সাত দ্বারা ভাগ দিব, একশো আশি ভাগ সেভেন, দেখো ভাগ দিলে হয় পঁচিশ দশমিক একাত্তর, পঁচিশ দশমিক একাত্তর হয়, তাহলে কট পঁচিশ দশমিক একাত্তর। আর এই পাশে এই সেভেন আর ছয়শো পঁচিশ গুণ দিয়ে চার দ্বারা ভাগ, দেখো সেভেন ইন্টু ছয়শত পঁচিশ এটা হয়েছে, তা এটাকে যদি আমি চার দ্বারা ভাগ দিই, চার দ্বারা ভাগ দিলে দেখো হয় এক শূন্য নয় তিন পয়েন্ট সাত পাঁচ এখন থাকে হচ্ছে কট পঁচিশ পয়েন্ট একাত্তর। এখন আমরা এখানে একটা সূত্র প্রয়োগ করব। দেখো সূত্রটি হচ্ছে এখানে যা থাকবে অর্থাৎ কট থিটা সমান আমরা লিখতে পারি tan ninety degree minus theta. এটা আমরা এর আগের অধ্যায়ে দেখে আসছি, এই সূত্র প্রয়োগ করব আমরা। এটা একটা সূত্র, দেখো তাহলে এটা লিখি, তাহলে কি হবে, এটা সমান কি লেখা যায় দেখো। তাহলে এখানে যদি আমি মান বসাই দেখো টেন নাইনটি ডিগ্রি মাইনাস থিটার মান কোনটা, এটা হচ্ছে থিটার মান। তাহলে থিটার মান যদি আমি পঁচিশ পয়েন্ট সেভেন ওয়ান বসাই দিই দেখো, তাহলে টেন নব্বই ডিগ্রি থেকে যদি পঁচিশ ডিগ্রি পঁচিশ পয়েন্ট এটা বাদ দিয়ে নিই আগে, নব্বই মাইনাস পঁচিশ পয়েন্ট একাত্তর, দেখো বাদ দিলে হয় চৌষট্টি পয়েন্ট উনত্রিশ। তাহলে চৌষট্টি পয়েন্ট উনত্রিশ হয়, এটা হচ্ছে ডিগ্রি। দেখো আমরা এখানে লিখে নিচ্ছি টেন চৌষট্টি দশমিক উনত্রিশ, এটা আমি যদি ক্যালকুলেটারটি তুলি দেখো টেন হচ্ছে এই জায়গায়, দেখো টেন, তাহলে টেন চৌষট্টি পয়েন্ট উনত্রিশ ডিগ্রি দেখো কত আসে two point zero seven six, two point zero seven six. তাহলে কট পঁচিশ পয়েন্ট একাত্তরের মান হচ্ছে two point zero seven six, এটা হচ্ছে এর মান। এখন এই দুইটা মান যদি গুণ দিই দেখো one zero nine three point seven five into two point zero seven six, দেখো আমাদের অ্যান্সার কত এলো বাইশ হাজার সত্তর, পয়েন্টের কম বেশি হতে পারে সমস্যা নেই, বাইশ হাজার সত্তর পয়েন্ট সিক্স। এটা আমরা পেলাম হচ্ছে ক্ষেত্রফল বর্গ, যেহেতু সেন্টিমিটার আছে তাহলে বর্গ সেন্টিমিটার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা তো কেবল বের করলাম ক্ষেত্রফল, এখন যেহেতু অ্যাকোয়ারিয়ামের প্রত্যেকটা তলের ক্ষেত্রফল আমাদের বের করতে হবে, তাহলে সেখানে যে অ্যাকোয়ারিয়ামের পার্শ্বতল আছে সেখানে পার্শ্বতল মানে প্রত্যেকটা বাহুর সংখ্যা যদি এন হয়, অর্থাৎ ষাটটি, যেহেতু এটা সপ্তভুজ অর্থাৎ ষাটটি বাহু আছে তার ভিতরে, আর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে পঁচিশ, আর আমরা উচ্চতা পাইছি, উচ্চতাও দেওয়া আছে একশো, তাহলে আমরা পার্শ্বতলের ক্ষেত্রফল বের করব।
তাহলে দেখো তাহলে দেখো অ্যাকোয়ারিয়ামের পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা জানি যে এটা লিখতে পারি এন এ এইচ, এটা লেখা যায় বর্গ সেন্টিমিটার। তাহলে এন মানে কি? এন মানে ওই যেহেতু এটা সপ্তভুজ, অর্থাৎ তাহলে এন এর মান সেভেন, আর এর মান তো আমাদের পাইছি আমরা, এর মান দেওয়াই ছিল পঁচিশ, এইচ এর মান এক মিটার অর্থাৎ একশো সেন্টিমিটার একশো। তাহলে এটা যদি আমরা গুণ দিই, গুণ দিয়ে দেখি সেভেন গুণন পঁচিশ গুণ একশো, দেখো উত্তর হয় সতেরো হাজার পাঁচশো। এটা কি হলো? এটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামের পার্শ্বতলের ক্ষেত্রফল বের হলো বর্গ সেন্টিমিটার। এখন আমরা এখন যে ওরা বলছে যে প্রশ্নে বলছে যে প্রতি বর্গ সেন্টিমিটার দুই টাকা হিসাবে যদি খরচ হয় তাহলে মোট কত টাকা খরচ হবে? এটা আমাদের মোট পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে এক বর্গ সেন্টিমিটারে যদি খরচ হয়, এক বর্গ সেন্টিমিটারে খরচ হয় কত টাকা? দিছে এখানে দেওয়া আছে দুই টাকা, দুই টাকা দেওয়া আছে। তাহলে এই যে আমাদের ক্ষেত্রফল বের হয়েছে সতেরো হাজার পাঁচশত, সতেরো হাজার পাঁচশত বর্গ সেন্টিমিটারে খরচ হবে সতেরো হাজার পাঁচশত গুণ দুই। তাহলে আমরা এটা গুণ করব, গুণ করলে হয় দেখো সতেরো হাজার পাঁচশো গুণ দুই, দেখো পঁয়ত্রিশ হাজার। তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আমাদের কি বাড়ালো? এটা আমাদের কিন্তু বের হলো একটা অংশ কেবল, আরও আছে। এখন বলতেছি অ্যাকোয়ারিয়ামের যদি তিন চতুর্থাংশ পানি দ্বারা পূর্ণ করা হয়, তুমি মনে করো যে অ্যাকোয়ারিয়ামের ভেতরে পানি আছে এখন, তার মানে কি পানির আয়তন আর অ্যাকোয়ারিয়ামের আয়তনটা সমান হবে। তাহলে আমরা লিখব অ্যাকোয়ারিয়ামের আয়তন, দেখো অ্যাকোয়ারিয়ামের আয়তন সমান আমরা যে ভূমির ক্ষেত্রফল পাইছি, ভূমির ক্ষেত্রফল তার সাথে উচ্চতা গুণ দেব, সে তাহলেই আমাদের আয়তন হবে। এটা হচ্ছে সূত্র উচ্চতা। তাহলে ভূমির ক্ষেত্রফল আমরা পাইছি হচ্ছে এই যে দেখো বাইশশো সত্তর পয়েন্ট ছয়। তাহলে ভূমির ক্ষেত্রফল লিখি বাইশশো সত্তর পয়েন্ট ছয়। আমরা যদি এখন গুণ দিই, উচ্চতা হচ্ছে আমাদের একশত, তাহলে এটা কি গুণ দিব বর্গ সরি ঘন হবে, কারণ এটা আয়তন, ঘন সেন্টিমিটার। এখন এই দুইটা গুণ দেব আমরা, দেখো বাইশ বাইশশো সত্তর পয়েন্ট ছয় গুণ একশো, দেখো গুণ করলে হয় two two seven zero six zero ঘন সেন্টিমিটার। এটা আমাদের বাড়ালো অ্যাকোয়ারিয়ামের আয়তন। এখন বলছে অ্যাকোয়ারিয়ামের আয়তন হবে তিন চতুর্থাংশ, তাহলে সেটা বের করি। তাহলে অ্যাকোয়ারিয়ামের আয়তন তিন চতুর্থাংশ সমান লেখা যায়, দেখো লিখছি অ্যাকোয়ারিয়ামের তিন বাই চার অংশ আয়তন, অর্থাৎ তিন চতুর্থাংশ, এটার নাম হচ্ছে তিন চতুর্থাংশ আয়তন। তাহলে তিন চতুর্থাংশ আয়তন বলতে কি বুঝতেছি আমরা? তিন চতুর্থাংশ তিন বাই চার গুণ আমাদের আয়তন আছে বাইশ হাজার সরি বাইশ সত্তর ষাট, এটা আমাদের কাছে আছে। তাহলে এখন আমরা এই দুটো গুণ করে চার দ্বারা ভাগ দিব। দেখো দুটো গুণ করে চার দ্বারা ভাগ দিলে গুণ থ্রি গুণ আনসার, তাহলে ছয়, এটা দেখো ছয় একাশি একশো আশি হয়। তা যদি আমরা চার দ্বারা ভাগ দিই তাহলে আমাদের কাছে কাছে আসে হচ্ছে এক সাত শূন্য দুই নয় পাঁচ, এটা আমাদের কাছে আসলে হচ্ছে ঘন সেন্টিমিটার। এটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামের তিন বাই চতুর্থ অংশের আয়তন। তাহলে আমাদের যেহেতু বের করতে বলছে যে কত লিটার পানি লাগবে, তাহলে আমরা এখন পানির সাথে একটা আয়তনের সূত্র সম্পর্ক আছে। দেখো আমি লিখে নিছি যে এক হাজার ঘন সেন্টিমিটার পানির ওজন আমরা জানি এক লিটার, তাহলে তাহলে তোমার এক ঘন সেন্টিমিটারের জন্য কত হবে? ওয়ান ডিভাইডেড অবশ্যই এক হাজার হবে। এখন আমাদের কাছে আয়তন আছে হচ্ছে, দেখো আমাদের কাছে আয়তন ওই পাশে বের হয়েছে আমাদের একশো সত্তর দুইশো পঁচানব্বই ঘন সেন্টিমিটার পানির ওজন হবে, তাহলে অবশ্যই বেশি হবে, সেজন্য গুণ ভাগ এক হাজার। তো আমরা যদি এটাকে এক হাজার দ্বারা ভাগ করি, দেখো এক সাত শূন্য দুই নয় পাঁচ ভাগ এক হাজার, দেখো হয় হচ্ছে এক সাত শূন্য দশমিক দুই নয় পাঁচ। এটা আমাদের বের হলো পানির ওজন লিটারে, এটাই আমাদের অ্যান্সার। আর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব ছয় নম্বরের এক নম্বর প্রশ্ন। দেখো এটা একটা প্রিজম, এই প্রিজমের দেখো দুইটা তল আছে, নিচে একটা ওপর একটা, আর এই প্রিজমের প্রত্যেকটা পার্শ্বতল হচ্ছে বর্গাকার। দেখো এই এখান থেকে এখানে এটা বর্গ, এটা বর্গ, এটা বর্গ, ওই পাশে প্রত্যেকটা একটা করে বর্গ। এখন বলতেছে সুষম প্রিজমের ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য।
দেখো প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ এই যে এটা হচ্ছে বর্গ, এই বর্গের প্রত্যেকটা বাহু অর্থাৎ এটা পাঁচ, এটা পাঁচ, এটা পাঁচ, এটা পাঁচ, এই প্রত্যেকটা বাহু এরকম করে পাঁচ। পার্শ্বতল যেহেতু বর্গাকার সেহেতু প্রত্যেকটাই পাঁচ হবে, এটাই স্বাভাবিক। আর প্রিজমটির ভূমির ক্ষেত্রফল বের করতে বলছে, তাহলে এখানে ভূমি কয়টা? ভূমি হচ্ছে দুইটা, উপরে একটা, নিচে একটা, নিচে একটা, উপরে একটা, দুইটা ভূমি। তাহলে আমরা দেখব যে এই এখানে পার্শ্বতল কয়টা আছে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি, তাহলে এটা একটা অষ্টভুজ আকৃতির একটা প্রিজম। চলো তাহলে আমরা এক নম্বর অঙ্কটি শুরু করি। তো আমি ছয়ের এক নম্বর অঙ্ক লিখে নিছি যে ছয়ের এক নম্বরের যেহেতু একটা অষ্টভুজ আকৃতির প্রিজম, সুতরাং আমি লিখতে পারি যে দেখো আমি লিখে নিছি অষ্টভুজ আকৃতির প্রিজমের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এখানে পাঁচ সেন্টিমিটার বলছে। এখন উচ্চতা দেওয়া আছে, উচ্চতা এইচ সমান প্রত্যেক বাহুর দৈর্ঘ্য পাঁচ আর উচ্চতা সমান পাঁচ, কারণ কারণ হচ্ছে যে যেহেতু একটা বর্গাকার সুতরাং উচ্চতা সমানও পাঁচ সেন্টিমিটারই হবে, যেহেতু এটা বর্গাকার এই জন্য হবে। এখন বাহুর সংখ্যা, আমরা যেহেতু এটা দেখলাম এটা অষ্টভুজ, তাহলে বাহুর সংখ্যা লিখে নিই। বাহুর সংখ্যা এন সমান সমান এইট, যেহেতু এটা অষ্টভুজ। এখন আমরা ভূমির ক্ষেত্রফল বের করব। ভূমির ক্ষেত্রফল আমরা একটু আগে দেখছি ক্ষেত্রফল সূত্র N square divided four cot একশো আশি ডিগ্রি ডিভাইডেড এন। তাহলে আমরা মান বসাই, এন এর মান এইট, এর মান হচ্ছে ফাইভ, বসালাম, তারপর স্কোয়ার দিলাম, নিচে ফোর লিখলাম, কট এখন একশো আশি ডিগ্রি, নিচে হচ্ছে এন এর এন মানে এইট, তাহলে লিখি এইট পঁচিশ ডিভাইডেড ফোর কট। আমরা এখন ভাগ করব, দেখো একশো আশি ভাগ এইট করলে হয় বাইশ দশমিক পাঁচ। এখন আমরা একটু সূত্র ফলো করব, tan ninety degree minus theta, যেহেতু মাইনাস থিটা সেহেতু টেন নাইনটি ডিগ্রি মাইনাস থিটার মান এখানে বাইশ দশমিক পাঁচ। তাহলে লিখি দেখো টেন নব্বই ডিগ্রি মাইনাস বাইশ দশমিক পাঁচ, দেখো হয় হচ্ছে টু দশমিক ফোর ওয়ান। তাহলে এটা এটা যদি গুণ দিই, আর আগে এখানে লিখে নিই টু পয়েন্ট সরি এখানে তো আমরা কট সমানই পাইছি, কট এত মানে আমরা পেয়েছি two point four one four, আর এটা আমরা গুণ করে ভাগ করে দেব। তাহলে দেখো এটা হচ্ছে এইট আর পঁচিশ, তাহলে এইট গুণন পঁচিশ সমান সমান হয় দুইশো, দুইশোকে চার দ্বারা ভাগ, ভাগ ফোর, পঞ্চাশ হয়। তাহলে পঞ্চাশ এবং ওটা গুণ দিই, পঞ্চাশ গুণ two point four one four. দেখো উত্তর এখানে আসে হচ্ছে একশো বিশ পয়েন্ট সাত শূন্য। দেখো একশো বিশ পয়েন্ট সাত শূন্য, এটা যেহেতু ক্ষেত্রফল তাহলে বর্গ সেন্টিমিটার। এখন যেহেতু দেখো প্রশ্নে বলছে ভূমিদ্বয়ের ক্ষেত্রফল কত, তাহলে এখানে ভূমি আছে উপরে একটা নিচে একটা, আর এখানে পাঁচশো তল আছে আটটি, সুতরাং আমরা লিখতে পারি যে ভূমিদ্বয়ের ক্ষেত্রফল, প্রিজমের ভূমিদ্বয়ের ক্ষেত্রফল সমান, যেহেতু তল আছে, তল আছে কিন্তু আমাদের দুইটা, উপরে একটা নিচে একটা, তাহলে দুই, আর আমরা আটটি ভূমির ক্ষেত্রফল বের করছি এটা, তাহলে ভূমির ভূমির ক্ষেত্রফল একবারে লিখি, আর আট লিখতে হচ্ছে না কারণ আটটি অষ্টভুজের ক্ষেত্রফল আমরা বের করছি এইটা, সুতরাং আর লেখার দরকার নেই। তাহলে টু গুণন ভূমির ক্ষেত্রফল একশো বিশ পয়েন্ট সাত শূন্য, এখন আমরা এটা গুণ দেবো, দেখো গুণ দিই টু গুণ একশো বিশ দশমিক সাত, দেখো গুণ দিলে হয় দুইশো একচল্লিশ পয়েন্ট চার শূন্য, যেহেতু ক্ষেত্রফল তাহলে বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের এক নম্বরের উত্তর। এবার আমরা দুই নম্বর দেখব। দেখো দুই নম্বর প্রশ্নে বলছে প্রিজমটির বক্রতলের ক্ষেত্রফল কত। তাহলে আমরা যে প্রিজমটির মানে এক নম্বরে আমরা লিখছি যে প্রিজমটির বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার, সরি আট, প্রিজমটির বাহুর দৈর্ঘ্য হচ্ছে আট, কারণ এখানে পাঁচশো তল ছিল আটটি। তাহলে প্রিজমটির বক্রতলের ক্ষেত্রফল কী হবে, যে আটটি তার আটটি তার পাঁচশো তল আছে আর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, আমরা লিখব, অর্থাৎ লিখতে পারি আমরা, দেখো আমরা প্রিজমটির বক্রতলের ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি যে ভূমির পরিসীমা, ভূমির পরিসীমা অর্থাৎ এখানে বক্রতল কয়টা আছে এবং তার প্রতিটা বাহুর দৈর্ঘ্য কত, এরকম। তাহলে ভূমির পরিসীমা গুণন উচ্চতা। তাহলে ভূমির পরিসীমা মানে কি, এই এই প্রিজমটির যে আটটি পাঁচশো তল আছে সেই আটটি পাঁচশো তল এবং প্রতিটা বাহুর দৈর্ঘ্য, এটা হচ্ছে পরিসীমা। তাহলে এইট গুণন বাহুর দৈর্ঘ্য, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হবে এখানে গুণ উচ্চতা, লিখে নিলাম। এখন বসাই এইট গুণন বাহুর দৈর্ঘ্য কত, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু ফাইভ করেছিল, উচ্চতাও কিন্তু আমাদের ফাইভ ছিল। তাহলে আমরা দেখি পাঁচ পাঁচা পঁচিশ আর পঁচিশ আটে দুইশো, তাহলে দুইশো বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের ক্ষয়ের অর্থাৎ দুই নম্বরের উত্তর।
দেখো এখন আমরা তিন নম্বর অঙ্কটি করব। তিন নম্বর অঙ্কে বলছে প্রিজমটির আয়তন নির্ণয় করো। তাহলে প্রিজমটির আয়তন নির্ণয় করার আগে আমরা যে এক নম্বর থেকে পাই প্রিজমটির যে আমরা ক্ষেত্রফল পাইছিলাম, এক নম্বর থেকে পাই প্রিজমটির ক্ষেত্রফল, প্রিজমটির ক্ষেত্রফল আমরা পাইছিলাম কত? একশো বিশ দশমিক সাত শূন্য বর্গ সেন্টিমিটার। এটা আমরা এক নম্বর থেকে পাইছিলাম। এখন উচ্চতা আমাদের কাছে আছে, উচ্চতা এইচ সমান সমান আমরা পাইছিলাম, কিন্তু যে এইচ সমান সমান কিন্তু আমাদের দেওয়া আসলো পাঁচ সেন্টিমিটার। তাহলে আমরা বের করব প্রিজমের ক্ষেত্রফল, আয়তন সরি, তাহলে প্রিজমের আয়তন সমান সমান ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা, এটা হচ্ছে সূত্র। তাহলে ভূমির ক্ষেত্রফল কোনটা? এই যে এখানে দেখো লিখে নিছি একশো বিশ পয়েন্ট সাত শূন্য গুণন উচ্চতা আমাদের কাছে পাঁচ আছে, ক্ষেত্রফল বর্গ সেন্টিমিটার। এখন আমরা এটাকে গুণ দেব, গুণ করলে হয় ছয় শূন্য তিন দশমিক তিন চার বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। ধন্যবাদ তোমাদের সবাইকে।